বিরোধী ছাত্র আন্দোলন তারা গণত্রাণ সংগ্রহ কর্মসূচি পালন করছে আজকে তিন দিন ধরে। আমরা দেখছি যে এখনো কিন্তু আসলে আপনারা দেখছেন যে গণত্রাণ সংগ্রহ কর্মসূচি চলছে, সেখানে নগদ অর্থ প্রদান এবং প্রয়োজনীয় খাবার, শুকনো খাবার এবং প্রয়োজনীয় কাপড় যে যা পারছেন সারা বাংলাদেশ থেকে ঢাকায় এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সবাই কিন্তু এখানে এসে জমা দিচ্ছেন। আমরা সেই দৃশ্যে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম, দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে রয়েছে আপনাদের সাথে Change TV live এ, আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি। ত্রাণ দিচ্ছেন যে যতটুকু পারছেন, এখানে বিকাশ নাম্বার রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন বন্যার্তদের সহযোগিতায় গণত্রাণ সংগ্রহ হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ হতে। এখানে স্বেচ্ছাসেবীরা কিন্তু সেই কাজে কিন্তু সহযোগিতা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে অনেকে আসছেন, টাকা অর্থ, নগদ অর্থ কিন্তু তারা দিচ্ছেন। সেগুলো যারা ফেনী, নোয়াখালী, কুমিল্লাতে যারা বন্যার্তদের রয়েছেন, যারা কর্মহীন হয়ে পড়েছেন, যারা বাসস্থানহীন হয়ে পড়েছেন, তাদেরকে সহযোগিতার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সারা দেশে বন্যার্তদের সহযোগিতায় গণত্রাণ সংগ্রহ কর্মসূচি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আপনাদেরকে আমরা সেটি দেখাচ্ছি। তারা কিন্তু সংগ্রহ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আহ তারা কিন্তু সহযোগিতা করছেন এবং যে নগদ অর্থ কিন্তু এখানে গ্রহণ করা হচ্ছে সেটি কিন্তু আমরা দেখছি। লাইন মেনটেন করেই কিন্তু আসলে সকলে দিচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি যে যতটুকু পারছেন আহ আসলে সেখান থেকে কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করতে পারেন, জানাতে পারেন আপনাদের মতামত। আপনাদেরকে যদি আর একটু দেখাই, সেখানে নগদ অর্থ এবং শুকনো খাবার এবং প্রয়োজনীয় কাগজপত্র কিন্তু জমা দিচ্ছেন।
স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর সবাই দেশটাকে আসলে নিজের মনে করতেছে, এজন্য সবাই এখন একটা পরিবার হয়ে গেছে। এখানে এখন আর দেশ কারো বাপের না। ধন্যবাদ।
দর্শক আসলে দেখছিলেন, আমরা কিন্তু জানাচ্ছিলাম আপনাদেরকে, সরাসরি দেখতে পাচ্ছেন আমরা রয়েছি এই মুহূর্তে টিএসসি ছাত্র শিক্ষক যেই রয়েছেন সেখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেকে কিন্তু এখানে প্রয়োজনীয় খাবার এবং এই নেওয়ার জন্য চলে আসছেন। আমরা একটু যদি সরাসরি একটু দেখাই।
আর এমনি আমরা আলাদা টাকা দিয়েছি।
মেয়ে জমানো ব্যাংকের টাকা দিয়ে দিয়েছে।
জি, এই যে আমার মেয়ে।
একটু জানবো বাবু, তুমি নাম কি তোমার?
তেহজিব মোর্শেদ।
কি দিয়েছো তুমি?
আমার ব্যাংকে জমানোর টাকা।
জমানো ব্যাংকের টাকা দিয়ে দিলা? কাদের দিলা?
বন্যার বন্যার
এটা ছোট মানুষ হিসেবে বন্যার্তদের সহযোগিতা করলা টাকা দিয়া, এটা কেমন লাগছে তোমার?
অনেক ভালো লাগছে।
দর্শক
দর্শক দেখতে পারেন, দেখতে পান একজন ছোট্ট শিশু তার ব্যাংকে জমানো টাকা সে কিন্তু এই বন্যার্তদের সহযোগিতায় তিনি কিন্তু আসলে দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন Change TV live আপনাদের সাথে আমরা রয়েছি, দেখাচ্ছিলাম অনেকে শুকনো খাবার, পানি, প্রয়োজনীয় কাপড় সেটি কিন্তু দিচ্ছেন, সেটি কিন্তু আমরা দেখাচ্ছিলাম। দর্শক এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। আপনাদেরকে একটু যদি ভিতরের অবস্থানটা একটু দেখাই যে ভিতরে কিন্তু শিক্ষার্থীরা রয়েছেন, তারা কিন্তু আসলে ত্রাণ, গণত্রাণ যে সংগ্রহ সেটি কিন্তু করছেন। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আপনারা জানেন যে একটি দেখতে পাচ্ছেন দুই দিনে আমরা দেখেছি যে তারা কিন্তু এইখানে স্বেচ্ছাসেবীরা কাজ করছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিক্ষক যেই কেন্দ্রটি রয়েছে সেখানে কিন্তু কাজ করছেন। বন্যার্তদের সহযোগিতায় সবাই এগিয়ে আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় খাবার, প্রয়োজনীয় কাপড় এবং নগদ অর্থ দিয়ে কিন্তু সহযোগিতা করছেন। এখন দেখতে পাচ্ছেন এখানে সবাই কিন্তু ভলেন্টিয়ার হিসেবে কাজ করছেন।
আমরা যদি আপনারা সবাই আমাদের সাহায্য করার জন্য আসছেন, কিন্তু আমরা যদি কোনো নিউজ পাই যে কেউ তার ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য আসছে বা আমাদের সম্মিলিত প্রচেষ্টাকে ব্যাহত করার জন্য আসছে, আমরা আমাদের সর্বোচ্চ পদক্ষেপ গ্রহণ করব।
দর্শক দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন
আপনারা যদি কেউ আপনাদের ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য এখানে আসেন, দয়া করে আপনারা চলে যান, কারণ আমরা সম্মিলিত প্রচেষ্টাকে আমরা প্রশ্নবিদ্ধ করতে চাই না।
দর্শক, আসলে কি বলছিলেন একটু যদি বলতেন।
না, এখানে দেখা যায় যে আমরা তো সবাই কাজ করার জন্য আসছে। অনেক সময় দেখা যায় যে কিছু মানুষ ব্যক্তিগত, যেমন চোরের কথা যদি আমরা বলি, চোর যদি চোর চুরি করতে এসে আবার ভলান্টিয়ারের পরিচয় দিয়ে কাজ করতে করতে চুরি করে, সেটা কিন্তু কটু দেখায়। আমরা চাই যে এই ব্যক্তিগুলো অন্তপক্ষে আমাদের মাঝে চলে যাক।
আমরা দেখছি যে ব্যাপক সাড়া পড়েছে আপনাদের যে গণত্রাণ সংগ্রহ, নগদ অর্থ, প্রয়োজনীয় কাপড়, শুকনো খাবার সবই মানুষ দিতে আসছে। আসলে এই বিষয়টা কিভাবে দেখছেন?
না, এটা তো অবশ্যই ভালোভাবে দেখতে হবে যে বাংলাদেশের মতো একটা দেশ, কিছুদিন আগে আমরা স্বৈরশাসককে পতন ঘটালাম, তারপরে আবার বন্যা, আমরা মানে মানুষ যে আমাদের সাথে এতটা কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে এভাবে এগিয়ে আসবে, এটা সত্যি নজিরবিহীন। মানে বিগত বছরগুলোতে বাংলাদেশে এমন কোনো সিচুয়েশন হয়েছে নাকি আমার জানা নেই, কারণ আমার যেহেতু বয়স কম বা আগেও বাংলাদেশ সৃষ্টির পর থেকে এখন পর্যন্ত এমন সিচুয়েশন হয়েছে নাকি, এটা কিন্তু নজিরবিহীন, আমার জানা নেই।
এই পর্যন্ত নগদ অর্থ কেমন সংগ্রহ হয়েছে যদি জানান?
এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি বুথ থেকে আমরা যদি কালকে রাত থেকে চিন্তা করি যে আমাদের বুথ থেকে প্রায় এক কোটি আট লক্ষ নয় হাজার সামথিং টাকা আছে চেক সহ, যেটা কিনা হিউজ পরিমাণ। যে একটা বুথে যে ঢাকা শহরের মানুষ ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা অন্যান্য অ্যাকাউন্টে তো টাকা পাঠিয়েছে, কিন্তু বুথে হ্যান্ড ক্যাশ দিয়েছে। আর ওভারঅল যে আপনার ত্রাণ সামগ্রী আপনারা তো দেখতে পাচ্ছেন, এখানে আমার বলার কিছু নাই, কারণ আমার থেকে আপনারা যারা দেখছেন তারাই বেশি বুঝতে পারবেন যে কত পরিমাণ ত্রাণ মানুষ দিয়েছে। এটা কিন্তু আমরা কোনো বল প্রয়োগ করে নেই তারা বা কোনো ভয়ভীতি দেখিয়ে নেই, তারা স্বেচ্ছায় আসতেছে, দিতেছে, স্ব উদ্যোগে আসতেছে এবং তারা কামনা করতেছে যে দেশের মানুষ যাতে ভালো থাকে, জাতি যাতে ভালো থাকে।
স্ব উদ্যোগে এই কার্যক্রম কবে থেকে বন্যার্তদের জন্য বিলিয়ে দিবেন?
না, আমাদের অটোমেটিকলি গত আজকে রাত্রে, যেমন আজকে রাত্রে প্রায় বিশ ট্রাক আমাদের ত্রাণ সামগ্রী গেছে, তার আগের দিন আমরা পাঁচ ট্রাক পাঠিয়েছি, কারণ তখন তো আমাদের ওইভাবে প্রচারণা হয়নি বা ত্রাণ সামগ্রী নেই। এবং পরবর্তীতে আমাদের বন্যা যতদিন থাকবে বা পুনর্বাসনের একটা বিষয় আছে ততদিন থাকবে, আমাদের কার্যক্রম ইনশাল্লাহ আমরা চালিয়ে যাব যদি বাংলার মানুষ আমাদের সাথে থাকে।
ত্রাণ সংগ্রহ কার্যক্রমটা কতদিন থাকবে, মানে কয়দিন থাকবে?
যতদিন পর্যন্ত মনে হবে যে ত্রাণ সামগ্রী আমাদের দরকার, বন্যার্থ যে জেলাগুলো আছে দেখা যাচ্ছে যে প্রতিদিন একটার পর একটা নতুন করে জেলা বন্যার্থ শিকার হইতেছে, তো এটা যতদিন পর্যন্ত থাকবে এটা তো আনসার্টেন যে কবে শেষ হবে আর কবে আমাদের কার্যক্রম শেষ হবে, এটা এখন পর্যন্ত বলা যাইতেছে না।
আচ্ছা, সামনে যারা আসবেন, মানে দাতা যারা নিয়ে আসবেন, তারা আপনি কি পরামর্শ দিবেন, কোন বিষয়টা বেশি নিয়ে আসা দরকার মনে হয়?
আর সামনে যারা আসবে বিশেষ করে শিশু খাদ্য, মানে খাদ্য তো নিয়ে আসবে, শিশু খাদ্যটাকে আমি নজর দিতে বেশি বলবো। আবার শুকনা খাবার যেমন গুড়, চিনি, এগুলোকে বেশি নিয়ে আসতে বলবো। মেডিকেল যে ইকুইপমেন্টগুলো আছে এগুলো, তারপরে বিশেষ করে সবথেকে আরও যেটা বেশি হয় রেইনকোট এবং লাইফ সাপোর্ট জ্যাকেট, যেটা আমরা একটু অভাব বোধ করতেছি যে এই জিনিসটা আসলে আমাদের জন্য ভালো হয়।
জি, কিছুক্ষণ আগে প্রেস ব্রিফিং এ যেটা কাপড় আর লাগবে না, এ বিষয়ে একটু যদি।
কাপড় লাগবে না বলতে কাপড় এখন এখনও তো পুনর্বাসন সিচুয়েশন তৈরি হয় না। এখন পুনর্বাসন সিচুয়েশন তৈরি না হওয়ার আগে পর্যন্ত ওইভাবে কাপড় বাংলার মানুষ তো আমাদের সাহায্য করতেছে। এখন কাপড় দিয়ে যদি আমাদের সব জায়গাটা ব্লক হয়ে যায় যে আমাদের কার্যক্রম, আপনারা দেখতেছেন যে কালকে কাল কালকে রাতে যখন হইতেছে আমরা টিএসসিতে কাজ করার সুযোগ নেই, তারপরে কিন্তু আমরা ডাকসু ওপেন গতদিনই হয়েছে, ডাকসু ওপেন করার পর যখন তবু হইতেছে না, তখন আমরা ঢাকা ইউনিভার্সিটি কলা ভবন কিন্তু ওপেন করে নিয়েছি যে আমাদের কার্যক্রম চালাইতে তো হবে, আমাদের যে ত্রাণ সামগ্রী এগুলো কালেক্ট করতে হবে এবং সেইভাবে প্যাকেজিং করে আমাদের দেশ দেশ মানে দেশের মধ্যে যে জায়গাগুলো বন্যা কবলিত সেগুলোতে পাঠাইতে হবে।
দর্শক, আসলে আমরা শুনছিলাম একজন সমন্বয়কের কাছ থেকে, তিনি বলছিলেন যে পর্যাপ্ত যে সাড়া পড়েছে, প্রয়োজনীয় খাবার এবং প্রয়োজনীয় কাপড় এবং নগদ অর্থ সব দিক থেকেই আসলে মানুষের যে সাড়া পড়েছে সেটি অভূতপূর্ব এবং তা আসলে তারা আসলেই এই এইটাকে অন্য উচ্চতায় নিয়ে যেতে চাইছেন এবং তারা কিন্তু স্বউদ্যোগে আপনারা দেখছেন স্বেচ্ছাসেবীরা কিন্তু এখানে কাজ করছেন। আমরা কিন্তু সেটি দেখাবার চেষ্টা করছি। Change TV live এ আপনারা যারা রয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে টিএসসি চত্বর রয়েছে সেখানে আমরা দেখছি যে একটি সকলের যে প্রচেষ্টা বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসার, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দর্শক যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন। আপনারা জানেন যে এই সময়ের আকস্মিক যে বন্যা, আকস্মিক যে বন্যা, সেই বন্যায় আপনারা জানেন যে প্রায় পঞ্চাশ লাখের উপরে মানুষ আসলে বন্যায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন এবং বন্যায় তারা কিন্তু আসলে বন্যায় কিন্তু তারা একদম ব্যাহত হচ্ছেন, সেটি কিন্তু আমরা দেখছি। এবং আপনারা এখন পর্যন্ত প্রায় পনেরো জনের উপরে কিন্তু মৃত্যু হয়েছে, সেটি কিন্তু আমরা আপনাদেরকে জানাতে চাই। এবং আপনারা দেখছেন যে বন্যার্তদের সহযোগিতায় কিন্তু শ্রেণী বিন্যাস নয়, সর্ব মানুষ কিন্তু ধর্ম আসলে সবাই মিলে কিন্তু এগিয়ে আসছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
মোদির ব্যাপারে আমরা একেবারে খুব সাফ থাকতে হবে যে মোদি আমাদের প্রকাশ্য শত্রু। আমাদের আজকে এই বন্যার মূল কারণ হচ্ছে এটা আজকে না, নতুন না, এটা দীর্ঘদিন ধরে আমরা এটা ভুগতেছি খুনি হাসিনার কারণে। কারণ গত পনেরো সাড়ে পনেরো বছর খুনি হাসিনা আমাদের দেশটারে শেষ করছে। হ্যাঁ, এটার জন্য আমরা সাপার দিতে হচ্ছে সারা বাংলাদেশের আঠারো থেকে বিশ কোটি মানুষ আমরা যারা আছি। আজকে যে ভয়াবহ বন্যা, এ বাংলাদেশে এর উপরে আর ভয়াবহ বন্যা তো আগে পরে কখনোই কেউ দেখে নাই। হ্যাঁ, অষ্টআশিতেও এত বড় বন্যা হয় নাই। হ্যাঁ, এর আগে পরে এত বড় ক্ষতি বাংলাদেশে আর কখনো হয় নাই।
না, আমরা আমরা অষ্টআশি অষ্টআশির যে বন্যাটা সেটা তো পুরো বাংলাদেশ ব্যাপী হয়েছিল, কিন্তু এইবার যেটা দেখলাম আমরা যে আসলে ত্রিপুরার যেই বাঁধ যেই ছেড়ে দেওয়ার কারণে,
বাঁধ ছেড়ে দেওয়ার কারণে এটা ইচ্ছাকৃতভাবে করছে, এটা মোদি ইচ্ছাকৃতভাবে।
কিন্তু তারা তো বলছেন যে তা আসলে প্রাণীর,
তারা মিথ্যাবাদী, তারা শয়তান, তারা মুনাফেক, তারা একেবারে ফিরাউনের মনে কোনো বংশধর হবে। আমি আমার কাছে মনে হয় যে তারা ফিরাউনের কোনো রক্ত তাদের শরীরের ভিতরে আছে, এই জন্য আজকে তারা এত বড় ক্ষতি আমাদের করছে। এই ক্ষতি আমরা কাটা উঠতে পারবো কিনা, এমন একটা সময় যে বাংলাদেশের সবচেয়ে সবচেয়ে মানে একেবারে কি বলবো, মানে পুরো বাংলাদেশটারে একটা খোসা বানায় রেখে চলে গেছে খুনি হাসিনা। আর এর পর মুহূর্তেই আর একটা বড় ক্ষতি, এর পর মুহূর্তেই আর একটা বড় ধ্বংস ইচ্ছাকৃতভাবে করছে, যাতে করে এই মানে নির্বাচন যে সরকার, এই সরকারের আসলে মানে ইয়ে চাইতেছে যে এই সরকার এরকমের দুর্নাম বদনাম হোক, ব্যাঘাত ঘটুক, যাতে করে আমরা এই দেশটারে কি, এই দেশটারে একটা প্রদেশ বানাই, মুখ্যমন্ত্রী বানাই, যে সেটা প্রতিষ্ঠিত করে ফেলছিল মোদি, কিন্তু এটা স্বপ্ন আর হবে না বাস্তবায়িত, আল্লাহ চাহে তো।
ধন্যবাদ, ধন্যবাদ।
আল্লাহ।
দর্শক আসলে দেখছিলেন একজন বলছিলেন তার কথা আপনাদেরকে জানাচ্ছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আপনাদেরকে আমরা জানাচ্ছিলাম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন স্বেচ্ছাসেবীরা স্ব উদ্যোগে তারা কিন্তু বন্যার্তদের সহযোগিতায় এগিয়ে আসছেন, সেটি কিন্তু দেখছি আমরা, আপনাদেরকে সেই দৃশ্যই কিন্তু দেখাবার চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। আপনারা যে যেখান থেকে দেখছেন আসলে কমেন্ট করতে পারেন এবং জানাতে পারেন আপনার মতামত। দর্শক একটু যদি কথা বলতে চাই যে আসলে আপনারা ত্রাণ দিতে এসছেন?
হ্যাঁ হ্যাঁ।
আসলে ছোট্ট বাচ্চাকে দেখছি, কেন এসছো তুমি এখানে?
আমার জমা ব্যাংকের জন্য আমি বর্ণাদেরকে দিতে এসেছি।
ও, জমানো ব্যাংকের টাকা জমা দিতে এসছো?
ওর জমানো
হ্যাঁ,
কাদের জন্য দিচ্ছ?
বর্ণাদের জন্য।
যারা বন্যায় আহত বন্যার্তদের জন্য দিচ্ছ?
হ্যাঁ,
অনেক ধন্যবাদ তোমাকে।
thank you.
ওর গায়ে ওর যত জামা ছিল আহ, সব জামা নিয়ে এসেছি।
জি
ওর ছোট ভাই যে ছিল এক বছর বয়স, ওরও যতগুলো জামা ছিল সব নিয়ে এসেছে। আর হচ্ছে ওর আসলে ওকে যে টাকা দিতাম সে জমায় রাখতো একটা প্লাস্টিকের ব্যাংকে, ওই ব্যাংকটা পুরোটাই নিয়ে আসা। এবং এটার উদ্যোগ পুরো ওরই। রাতে রাতে আমাকে বলেছে আমি এটা করতে চাই।
দর্শক আসলে শুনছিলেন তার কথা, ছোট একটি বাচ্চার কথা, তিনি কিন্তু বলছিলেন তার জমানো টাকা আসলে তারা কিন্তু বন্যার্তদের সহযোগিতায় এগিয়ে এসছেন, দিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে গণত্রাণ সংগ্রহ কার্যক্রম চলছে সেখানে আমরা দেখছি ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই কিন্তু এগিয়ে আসছেন। ধর্ম নেই এখানে, যে যে ধর্মই আছেন সবাই কিন্তু এগিয়ে আসছেন। আসলে এই ভয়াবহ যে বন্যা, সেই বন্যায় সব বন্যার্তদের সহযোগিতায় তারা কিন্তু এগিয়ে আসছেন। দর্শক Change TV live এ আপনাদেরকে সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট দেখাচ্ছিলাম। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত থাকুন, ভিডিওটি শেয়ার করুন, অবশ্যই আপনার মতামত জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আমরা আবারও যুক্ত হবো আপনাদেরকে সর্বশেষ সংবাদ নিয়ে আপনাদেরকে দেখাবার জন্য।